যুক্তরাষ্ট্রের মাটিতে বাংলাদেশের তিনটি টি-20 দেখা যাবে টিভি ও অনলাইন দুই মাধ্যমেই। সিরিজের তিনটি ম্যাচই সরাসরি সম্প্রচার করবে নাগরিক টিভি। নির্ধারিত ফি পরিশোধ করে অনলাইনে ম্যাচ দেখা যাবে ওটিটি প্ল্যাটফর্ম টফির ওয়েবসাইট ও অ্যাপের মাধ্যমে। মঙ্গলবার ২১শে মে বাংলাদেশ সময় রাত ৯টায় শুরু হবে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যকার প্রথম ম্যাচ। ২৩ ও ২৫শে মে সিরিজের পরের দুই ম্যাচ অনুষ্ঠিত হবে একই সময়ে। তিন ম্যাচেরই venue Prairie View Cricket Complex. একনজরে দুই দলের স্কোয়াড। যুক্তরাষ্ট্র: মোনাঙ্ক প্যাটেল, অধিনায়ক, Aaron Jones, Andries Gous, Nitish Kumar, Shayan Jahangir, Steven Taylor, Corey Anderson, Harmeet Singh, Milind Kumar, Nisarg Patel, Shadley van Schalkwyk, Ali Khan, Jessy Singh, Nosthush Kenjige, Saurabh Netravalkar. Bangladesh: Najmul Hossain Shanto অধিনায়ক, তাসকিন আহমেদ সহ-অধিনায়ক, লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, তানভীর ইসলাম, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব।